একই কাণ্ড, BJP মুখপাত্রের একই হাল। আর সেই ভিডিও পোস্ট হতেই একেবারে ছড়িয়ে পড়লো চাঞ্চল্য। কি হয়েছিল এবার সেটা বলি। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে BJP মুখপাত্র অঙ্কন দত্ত মদ্যপ অবস্থায় মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আর এই ভিডিওটি পোস্ট করেন TMC নেতা নীলাঞ্জন দাস। যদিও এই ভিডিওটির সত্যতা aaj tak bangla যাচাই করেনি। চলুন দেখি ভিডিওটি।
That is hardly one kilometer.
Meters.
five hundred meters, sorry, sorry, sorry.
<laughs>
And from that,
I come that key.
from F D, you drive me to this place, C K Market.
Yes.
So it hardly twenty kilometers. You earned a lot of money,
Yes. Yes.
so don't bother.
Yes.
You have money and money.
Yes. You honey bunny. You pumping pumping. তুই উঠবি? আমি চোখে মুখে গায়ের মধ্যে জল ঢেলে দেবো। এসব রাত দু মাতলামি করবি না। কি হলো রে তোর?
দেখছেন ভিডিওটি ঠিক কিভাবে পায়ের ওপর পা তুলে মাটিতে শুয়ে পড়ে কি সুন্দর গান গাইছেন, কি সুন্দর কথা বলছেন। ভিডিওটা দেখে মজা আসলেও আদপের রাজনীতির জগতে কিন্তু এই ভিডিওটি তোলপাড় ফেলে দিয়েছে। কারণ এই ভিডিওটি কার? এই ভিডিওটি হলো BJP মুখপাত্রের। আর এই ভিডিওটি পোস্ট করেছেন কে? এই ভিডিওটি পোস্ট করেছেন TMC নেতা নীলাঞ্জন দাস। যদিও এই ভিডিওর সত্যতা aaj tak bangla কোনোভাবেই যাচাই করে। আপনারা শুনতে পাচ্ছেন ভিডিওতে বলা হচ্ছে একটি বহুজাতিক সংস্থার অ্যাডের একটি গান, পামকিন পামকিন হানি বানি। এই ধরনের গান, এই ধরনের অবস্থা রাজনৈতিক দলের মধ্যে যদি দেখা যায় বা রাজনৈতিক দলের মুখপাত্রের যদি এই হাল হয়, মাটিতে পড়ে থাকতে দেখা যায়, তাহলে এই নিয়ে পোস্ট হবেই। আর এই পোস্টটা করেছেন TMC নেতা নীলাঞ্জন দাস। যদিও এই ভিডিওর সত্যতা aaj tak bangla কোনোভাবে যাচাই করেনি।
Yes. You honey bunny. You pumping pumping. তুই উঠবি? আমি চোখে মুখে গায়ের মধ্যে জল ঢেলে দেবো। এসব রাত দু মাতলামি করবি না। কি হলো রে তোর?
Kilometers.
তুই টোয়েন্টি কিলোমিটার গাড়ি চালাবি?
From this home to Republic, Republic to Newtown, that is hardly one kilometer.
Yes. Yes.
From that place to Newtown Club.
ওদিকে ভিডিওটি ভাইরাল এবং এই নিয়ে আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি বলেছেন, কি প্রতিবেদন তুলে ধরেছেন আমরা শুনবো।
BJP মুখপাত্র অঙ্কন দত্তের একটি ভিডিও ইতিমধ্যেই একেবারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এই ভিডিও নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন। আমরা দেখলাম যে এই ভিডিওটি তৃণমূল কংগ্রেসের একজন নেতা প্রথম তিনি এই ভিডিও পোস্ট করেন এবং ইতিমধ্যেই সেই ভিডিওটাকে রিটুইট করতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতা। যদিও আমরা ইতিমধ্যেই BJP মুখপাত্র অঙ্কন দত্তর সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করেছিলাম, তিনি কোট আনকোট এই ভিডিওর বিষয়ে তিনি বলেছেন যে তিনি এটা জাস্ট একটা অভিনয় করছিলেন এবং সেই ভিডিওটাকেই তোলা হয়েছে, তুলে সেটাকেই সোশ্যাল মিডিয়ায় বা সমাজ মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়েছে এবং এই ঘটনায় তৃণমূল কংগ্রেস প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত বলে তিনি দাবি করেছেন। তিনি বলেছেন যে এটা এই ভিডিও এই ভিডিও তিনি তার যে ঘনিষ্ঠ মহল আছে তার ঘনিষ্ঠ মহলে তিনি একটা অভিনয় করছিলেন এবং সেই অভিনয়ের ভিডিও কিভাবে সমাজ মাধ্যমে ভাইরাল হলো সেটা নিয়ে কিন্তু অবশ্যই তিনি তিনি বলেছেন যে এটা নিয়ে এটার তিনি তদন্তের দাবি করেছেন। যদিও এই ভিডিও সত্যতা আজ তাক বাংলাও যাচাই করেনি, কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শান্তনু সেন তিনি বলেছেন যে তাকে বিভিন্ন সংবাদ মাধ্যমে BJPর একজন দায়িত্ববান মুখপাত্র হিসেবে দেখা যায়, কিন্তু তার অবস্থাই যদি এইরকম হয়, তিনি মদ্যপ অবস্থায় তিনি লুটোপুটি খাচ্ছেন। আমরা জানি যে এই অঙ্কন দত্তের BJPর মুখপাত্র হিসাবে অত্যন্ত সুনাম আছে এবং তিনি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র এবং তিনি তিনি অত্যন্ত খুব ভালোভাবে সংবাদ মাধ্যমে তিনি BJPর পক্ষে তিনি বিভিন্ন ধরনের মন্তব্য করেন এবং আমরা জানি যে তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা এবং তৃণমূল নেতা এবং আমরা জানি যে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো কমিটির উদ্যোক্তা সজল ঘোষ এবং তিনি BJPর অন্যতম কাউন্সিলর সজল ঘোষ এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের নেতা, তারও ঘনিষ্ঠ এই ankan dutta. যদিও এই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তিনি বলেছেন তার তার তিনি ঘনিষ্ঠ মহলে ankan dutta যেটা জানিয়েছেন যে সজল ঘোষকে কালিমালিপ্ত করার জন্যে, সজল ঘোষকে আমরা জানি যে সজল ঘোষের যে পুজো, সেই পুজো উত্তর কলকাতা বা লেবুতলা পার্কের পুজো অত্যন্ত জনপ্রিয় এবং তৃণমূল কংগ্রেস এটা সুপরিকল্পিতভাবে সজল ঘোষকে সজল ঘোষকে কালিমালিপ্ত করার জন্যেই এটা তৃণমূল কংগ্রেস একটা সুপরিকল্পিতভাবে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল করেছে। যদিও BJPর পক্ষ থেকে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এই ভিডিও নিয়ে একাধিক রিটুইট করছে, এই ভিডিও নিয়ে কোট আনকোট একাধিক মন্তব্য করছে এবং ইতিমধ্যেই এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল হচ্ছে হয়েছে এবং তৃণমূল কংগ্রেস এই ভিডিও নিয়ে কটাক্ষ করছে। এবং আমরা দেখলাম যে শান্তনু সেন তিনি বলছেন যে একজন পার্টির একজন মুখপাত্র যদি এইভাবে মাটিতে মদ্যপ অবস্থায় গড়াগড়ি খায় তাহলে এই পার্টির গ্রহণযোগ্যতা কোথায়, এবং যিনি এই পার্টিকে ডিফেন্ড করার জন্যে সংবাদ মাধ্যমে বসেন তার ভিডিওই এইভাবে কিভাবে সমাজ মাধ্যমে প্রকাশ্যে চলে এলো। এবং তিনি যদিও আমরা দেখলাম যে আজকেই BJPর একাধিক বিধায়ক এবং BJPর একাধিক নেতৃত্বকে আমি এই বিষয়ে প্রশ্ন করেছিলাম, তিনি বলেছেন যে এই বিষয়টা আমরা একটা চক্রান্তের গন্ধ পাচ্ছি। এবং ইতিমধ্যেই ankan dutta তিনি আজ tak বাংলাকে তিনি যদিও একেবারে প্রকাশ্যে তিনি তিনি সংবাদ মাধ্যমের কাছে বা আজ tak বাংলার কাছে মুখ না খুললেও তিনি বলছেন অবশ্যই তিনি এই বিষয়টার একটা দলীয় পর্যায়ে বা তিনি একটা তদন্তের দাবি করছেন। তাকে একেবারে ফাঁসানো হয়েছে এবং তৃণমূল কংগ্রেস সুপরিকল্পিতভাবে তাকে ফাঁসিয়েছে এবং এই ভিডিওর কোনো সত্যতা নেই। তিনি একটা জাস্ট একটা অভিনয় করছিলেন এবং সেই অভিনয়ের ভিডিওটাই তৃণমূল কংগ্রেস চক্রান্ত করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে সজল ঘোষকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, BJPকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। BJP.
Kilometers.
তুই টোয়েন্টি কিলোমিটার গাড়ি চালাবি?
Why this home to Republic?
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।